হাই এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানিয়ে নেবো বিরিয়ানি। কয়দিন ধরেই মনটা খুব বিরিয়ানি বিরিয়ানি করছে, কিন্তু আজকে তো মঙ্গলবার, নিরামিষ বিরিয়ানি বানাবো। আর এই যে পটটা দেখছো, তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে বিরিয়ানি খাবে বলে। তো এই বিরিয়ানি পটটার মধ্যেই আজকে আমি বানিয়ে নেবো পনির বিরিয়ানি। তো গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম পটটা, তারপরে পনিরটা
এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে এর মধ্যে গুঁড়ো লঙ্কা, অল্প একটু লবণ মাখিয়ে এখন আমি সুন্দর করে অল্প তেল দিয়ে ভেজে নেব।
তারপর অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে পনিরটাকে নামিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, কারা কারা তোমরা এরকম ভেজ বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটাকে একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার কিন্তু একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে যেটার নাম Sonai Bubai Official. যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে
এখানে সবজির মধ্যে দিয়ে দিয়েছি একটু ক্যাপসিকাম, একটু গাজর আর একটু ডুমো করে কাটা আলু, যেটা বিরিয়ানির সঙ্গে মুখে পড়লে কিন্তু দারুণ লাগে। আর মশলা হিসেবে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, নুন হলুদ পরিমাণ মতন, আর দিয়েছি সামান্য চিনি। আর উপর দিয়ে দিয়েছি একটু শাহি গরম মশলা আর একটু অল্প টমেটো কেচাপ, ফেটিয়ে রাখা টক দই।
চাপ
এই সমস্ত দিয়ে সুন্দর করে আমি এখন কষিয়ে নেবো। কষানো হয়ে যাওয়ার পর অল্প সামান্য জল অ্যাড করে ভালো করে ফুটিয়ে এইভাবে নামিয়ে নিই। তারপরে সুন্দর একটা বাটিতে এইভাবে নামিয়ে নিয়েছি। এইবারে আমি রাইসটা, বন্ধুরা আমার কাছে কলা পাতা না থাকায় আমার বাড়িতে ছিল এরকম কাগজের প্লেট, তো এটাকেই আমি নিচে পেতে দিয়েছি যাতে নিচেরটা না ধরে যায়।
রেডি করব।
এবারে দেখো আমি সুন্দর করে রাইসটা সাজিয়ে নেবো, উপর দিয়ে আলু আর এই পনির উপর দিয়ে সাজিয়ে তারপরে একে একে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সবটা দিয়ে। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু প্রথমবার আমি বাড়িতে বিরিয়ানি বানালাম। আর এই বিরিয়ানিটা যেহেতু প্রথমবার ট্রাই করলাম তাই একদম অল্প পরিমাণে বানিয়েছি, ওই একজন কি দুজনের মতো হবে, তাই একদম অল্প লেয়ারই করব, একটা জাস্ট লেয়ার দেবো। আর এখানে দেখতেই পেলে সুন্দর করে এইভাবে রাইসটা দিয়ে তারপর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, তারপর উপর দিয়ে আবার একটু।
বন্ধু
যারা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করোনি অবশ্যই কিন্তু ফলো করে নিও, Sonai Bubai Official.
জানো তো বন্ধুরা, আমরা যখন মায়াপুর ঘুরতে গিয়েছিলাম রানাদার সেই বিখ্যাত বিরিয়ানি খেয়ে আমি তো জাস্ট ফিদা। তখন থেকেই ভাবছিলাম বাড়িতে একবার হলেও ট্রাই করবো ভেজ বিরিয়ানি। আজ বন্ধুরা কি বলবো, ভয়েস ওভার দিতে দিতে আমার তো আরও একবার খেতে ইচ্ছা করছে।
উফ বানিয়ে ফেলতে
উপর দিয়ে যখন এই ঘিটা এইভাবে ছড়িয়ে দিলাম, উফ জাস্ট কি অসাধারণ একটা স্মেল আসছে, কি বলবো বন্ধুরা। বিরিয়ানির এই স্মেলটা আসলেই মনে হয় মনটা আবার বিরিয়ানি বিরিয়ানি করে। আর এখান দিয়ে আরও একটু ছড়িয়ে দিলাম উপর দিয়ে বিরিয়ানি মশলা আর একটু দিলাম কুচানো ধনেপাতা। আমার কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। এবারে যেটা রয়েছে আতর জল, গোলাপ জল, কেওড়া জল, এগুলো উপর দিয়ে দিয়ে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তারপর একটু দমে বসিয়ে দেবো, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমার। দিয়ে একটু দুধ দিয়ে দেবো যাতে করে কালারটা খুব সুন্দর আসে।
আর এই যে
এই মহারানিগুলোকে দেখতে পাচ্ছ, যেটা ছাড়া বিরিয়ানি একেবারে জমে না। তো চলো চটপট করে একটু গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর এগুলো দিয়ে দিলেই আমার বিরিয়ানিটা অলমোস্ট ডান। তারপরে খাওয়ার জন্য একদম রেডি। তো কারা কারা এরকম ভেজ বিরিয়ানি পছন্দ করো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার কিন্তু এখানে সাজানো গোছানো একেবারে কমপ্লিট। গ্যাসটা জেলে আবার বসিয়ে দিয়েছি, ওই পনেরো থেকে কুড়ি মিনিট একটুখানি দম দিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ভেজ বিরিয়ানি। আর এখানে স্যালাডের জন্য দেখতেই পেলে কেটে নিয়েছি শসা আর একটু কাঁচা লঙ্কা।
আর এখানে দেখো ঢাকনাটা খুলতে খুলতে ওফ জাস্ট ওয়াও, দারুণ একটা স্মেল আসছে।
বন্ধুরা।
প্রথমবার বিরিয়ানিটা বানালাম ঠিকই, কিন্তু একটু ভয়ে ভয়েও বানিয়েছি যে কেমন হবে খেতে, কিন্তু এত সুন্দর স্বাদ হবে সেটা তো ভাবতেই পারিনি। তোমরাও কিন্তু বন্ধুরা ট্রাই করো। তো আমার বিরিয়ানি একেবারে রেডি, চলো এবার প্লেটে বেড়ে নেবো আর পুরো ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
জানো তো বন্ধুরা, স্বাদে পুরো অতুলনীয় আর লুকসটাও হয়েছে পুরো অতুলনীয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার বিরিয়ানি তো এখানে রেডি। আর সেই কষা যে তরকারিটা বানিয়েছিলাম বিরিয়ানির জন্য সেটা একটু রেখে দিয়েছি এই বিরিয়ানিটা দিয়ে খাবো বলে। জাস্ট ফাটাফাটি হয়েছে, কি বলবো বন্ধুরা, একদম পুরো ফার্স্ট ক্লাস। তো তো চলো বন্ধুরা, তোমাদের এবার টেস্ট করে বলি কেমন খেতে হচ্ছে। বিরিয়ানির গন্ধে তো ঘর পুরো মম করছে। রসুন ছাড়া যে ভেজ বিরিয়ানি এত সুন্দর খেতে হয়, ওহ জাস্ট ফাটাফাটি। যেমন সুন্দর আলুটাও গলে গেছে, তেমন কিন্তু পনির, সব মিলিয়ে অসাধারণ। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো।